কাটোয়া দু নম্বর ব্লকের মেঝিয়ারি হাটতলায় তৃণমূল কংগ্রেসের নির্বাচনী সভায় তৃণমূলের প্রার্থী শর্মিলা সরকারের উপস্থিতিতে যোগদান করল পলসোনা অঞ্চল থেকে সত্তরটি পরিবার। শুক্রবার বিকেলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে নির্বাচনী সভার আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস মেঝিয়ারি হাটতলায়। এই দিনের নির্বাচনী সভায় পলসোনা অঞ্চল থেকে সত্তরটি পরিবারের প্রায় দুশো জন সদস্য সিপিএম বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। এই প্রসঙ্গে কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল জানান,
হ্যাঁ, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে কর্মসূচি দেয়া হয়েছিল সেই কর্মসূচির সূত্র ধরেই সারা পশ্চিমবাংলায় আজকে বিভিন্ন অঞ্চলে পথসভা অনুষ্ঠিত হচ্ছে।
সভার মাধ্যমে
তার সূত্র ধরে আমাদের কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে, ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে আমাদের মেজরি হাটতলাতে আজকে জনসভা হলো। এই জনসভায় থেকে মানুষের মানুষ বার্তা দিচ্ছে। আমরা দেখলাম যে বিভিন্ন বুথ থেকে শয়ে শয়ে মানুষ আজকের এই সভা সফল করেছেন। আমাদের বার্তা একটাই, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। তা আমরা দেখেছি যে মানুষ ভীষণভাবে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দেবো বলে মুখিয়ে আছে। আমাদের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার একজন পেশায় ডাক্তার, তিনি ডাক্তারি তিনি সরকারি চাকরি করতেন। সেই সরকারি চাকরি ছেড়ে উনি মানুষের পাশে থাকার জন্য, গরিব মানুষের সেবা করার জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে আমাদের কাছে এসেছেন। আমরা নিশ্চিত যে আমাদের প্রার্থী লক্ষাধিক ভোটে জয়ী হবে।
বলছি, প্রার্থী সম্পর্কে যে বিজেপি প্রার্থী গায়ক অসীম সরকার সে একটা মন্তব্য করেছে, গান করেছে, কি বলবেন এই ব্যাপারে?
আমি অসীম সরকারকে অসীম সরকারের কোনো মন্তব্যটাই ধরব না। তার কারণ অসীম সরকাররা যে কি করে এমএলএ হলো সেটাই আমাদের কাছে বিচার্য বিষয়। আর ওইসব প্রার্থী এখানে এসে এতটুকু দাঁড় করাতে পারবে না, কারণ ওরা জানেও যে আমাদের এই জায়গায় আমাদের বিসর্জনই হতে হবে। ডক্টর শর্মিলা সরকার আমাদের প্রার্থী, আমি তো প্রথমেই বললাম যে লক্ষাধিক ভোটে ও জয়লাভ করবে, এটা নিশ্চিত, মানুষ জেনে গেছে।
এলাকার মেয়ে বলে নাকি?
এলাকার মেয়ে, আর ভীষণ ভালো মেয়ে। ও এলাকা থেকে পড়াশুনো করেছে, এলাকা থেকে ও এমবিবিএস পাস করেছে, এলাকা থেকে ও অ্যাসোসিয়েট প্রফেসর বর্তমানে। অতএব আমরা চাই যে শর্মিলা সরকার এলাকার প্রার্থী হিসাবে বেঁচে থাকুক। আমরা প্রত্যেকেই তাকে বিপুল ভোটে জয়লাভ করাবো।
পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডলের প্রতিক্রিয়া।
আজকে হচ্ছে মেঝিয়ারি হাটতলায় আমাদের কাটোয়া দু নম্বর ব্লকের পক্ষ থেকে একটি সভা ছিল এবং এই সভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার এসছিলেন এবং ওনার হাত ধরে পলসোনা অঞ্চলের আউদিয়া এবং কোয়ারা গ্রাম থেকে মোট সত্তরটি পরিবার এবং এই সত্তরটি পরিবারের টোটাল ভোটার সংখ্যা প্রায় দুশোর কাছাকাছি এবং এই সত্তরটি পরিবার আজ আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং এদের অধিকাংশ আগে সিপিআইএম করতেন অথবা বিজেপি করতেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্মে ওনারা অনুপ্রাণিত হয়ে ওনারা আজ থেকে সকলে তৃণমূল কংগ্রেসের স্বতঃস্ফূর্তভাবে যোগদান করলেন।
এই বিরোধীরা বলছে এইটা নাকি সাজানো যোগদান বা এটা এরকম কিছু ব্যাপার আমাদের হিড়িক দেখা যাচ্ছে।
সাজানো যোগদান বলতে এই তো এই তো দেখছেন তো এখানে যারা আছে, এখানে আমাদের দলীয় কর্মীও আছে এবং ওরাও আছে, এবং এটা সাজানো যোগদান হলে তো তারা অভিযোগ করতো। সুতরাং এটা ওই রকম নয়, বিরোধীরা এটা অপপ্রচার করে এবং অপপ্রচার ওরা করবে। এবং আরেকটা কথা বলি, আজকে আমাদের এই এক মাসের মধ্যে ষষ্ঠতম যোগদান হলো, অর্থাৎ এর আগে পাঁচটি হয়েছে, আজকে হচ্ছে ষষ্ঠতম দিন এবং এই ছদিন ব্যাপী এক মাস ধরে যোগদান হয়েছে এবং প্রায় চারশোর বেশি পরিবার যোগদান করেছে শুধুমাত্র পলসন অঞ্চল থেকে। এবং এটাই প্রমাণ করে যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তারা অনুপ্রাণিত হয়েছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
যোগদানে একটা হিড়িক লেগে গেছে নাকি আপনাদের?
যোগদানের হিড়িক লেগেছে এটা মানুষ বুঝেছে, কারণ আপনি বলুন আমাদের কাটোয়া দু নম্বর বলুন বা পলসন অঞ্চলে যে সিপিআইএম কোন মানুষ বা নেতা আছে বা বিজেপির কারা আছে যারা মানুষের সঙ্গে থাকে, একটা মানুষের যে কোনো রকম পরিষেবা দিতে গেলে আমরাই দিই, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি। সুতরাং আমাদের এখানে সিপিআইএম বা বিজেপির কোনো সংগঠন নেই।
এই দিনের সভায় উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, কাটোয়া দু নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, সাগর প্রধান, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দিগন্ত কুমার পাল সহ অন্যান্যরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।